নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকেই স্বাগত। রাহি আর রাই বসে আছে ওর মামার বাড়ি। তো আজকে একটু আমার বাপের বাড়িতে গেছিলাম, মানে রাহি রাইয়ের মামার বাড়িতে যাওয়া হয়েছে। দুজনে মিলে চেয়ারে বসে বসে টিভি দেখছে, আর হাতের মধ্যে বিস্কুট রয়েছে। একজনের খাওয়া হয়ে গেছে, আর একজন খাচ্ছে। মামার বাড়ি যাওয়া মানে খুবই আনন্দ, শুধু খাওয়া দাওয়া আর কি। আর এদিকে কিছুক্ষণ পরে আবার ছাদে উঠে এসেছি। তো ওদের এটা হচ্ছে দোতলার ছাদটা, আর পাশেই ওদের তিনতলা করা হয়েছে একটা রুম আর কি। তো সেই ছাদটাও উঠবো, তার আগে দোতলার ছাদটা দেখাচ্ছি। মামার সঙ্গে খুব আনন্দ করছে দেখুন, মামার বাড়ি গেলে না মামার সঙ্গে খুব ভালো মিশে যায়। আর এই হচ্ছে তিনতলার ছাদ এটা। তো এটা হচ্ছে কি ওদের দোতলার উপর একটা ঘর করা আছে, সেই ঘরের একটা আর কি ছোটো মতো একটা ঘর, তার উপরে তিনতলার ছাদটা, সেই ছাদের উপরে উঠে বসে আছে দুটো মিলে দেখুন। মানে এদিকটা আবার পুরো ফাঁকা, এই জন্য খুব ভয় লাগছিল আমার। আমি বারবার করে বলছি চল মেয়েদের নিয়ে নিচে যাই, আমার ভয় লাগছে। আর যেহেতু ওর মামা রয়েছে, সুতরাং মানে তবু একটা জোর আছে যে না ওর মামা ওদের ই করবে। এই হচ্ছে দোতলার ছাদটা দেখা যাচ্ছে তিনতলা থেকে, এই হচ্ছে দোতলার ছাদটা ওদের। আর আশেপাশে যে বাড়িগুলো সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি। তো এই মানে পেছন দিকটা এত সুন্দর লাগে না, দেখেছেন? শুধু গাছ আর গাছ। ছাদে উঠলে সত্যিই ভালো লাগে, আমাদের ছাদে উঠলেও ভালো লাগে, কিন্তু আমাদের ছাদটা এতটাই নোংরা যে আমাদের আর ওঠা হয়ে ওঠে না। তো এরপরে যখন উঠবো তখন অবশ্যই আপনাদের ভিডিওতে নিয়ে আসবো। আর এই হচ্ছে দেখুন তিনতলা থেকে নেমে দোতলায় দুজনে মিলে কি শুরু করেছে দেখেছেন? মানে খুব আনন্দ, মামার বাড়ি গেলে মানে খুবই আনন্দ পায়। আর আমাদের ওখানে না মানে বাপের বাড়িতে একটা ব্যাপার হচ্ছে, ওখানে সবাই সবার সঙ্গে খুব সুন্দর মেশে, যেহেতু বাঙাল পাড়া তো সবার সঙ্গে কথাবার্তা হয়। আর এরা ওর সোনামাকে পেয়ে যায়, ওর মামাকে পায়, দিদুনকে পায়, ওর দাদু ভাই সবাই থাকে, যার জন্য ওরা খুব আনন্দ পায়। আর আমার বাবা মানে ওদের দাদু ভাই তো সবসময় ওদের সঙ্গে থাকে। ওখানে গেলে মামার সঙ্গে সন্ধেবেলা চা খাচ্ছে। আমি গেছিলাম একটু বিকেলের দিকে, তো আবার মানে রাতের মধ্যেই আর কি ফিরে আসা হয়েছে। তার মধ্যে দেখুন দুজনে মিলে মামার সঙ্গে চা খাচ্ছে। মামা চা নিয়ে, মামাও লিকার চা খেতে ভালোবাসে, আর ভাগ্নিরাও খুব ভালোবাসে দেখুন। আবার ওদের সঙ্গে মামা বিস্কুটও ভাগ করে খাচ্ছে। আমার দাদা সত্যি বাচ্চা খুব ভালোবাসে। আমরা মানে ছোটোবেলা থেকেই দেখতাম দাদা আমার জ্যাঠতো দাদার ছেলে মেয়েদের খুবই ভালোবাসতো। আর তারপরে এ তো নিজের ভাগ্নি বলে কথা, আর এখন তো কোনো কথাই নেই। আমার রাই মাঝে মাঝেই ফোন করে বলে মামা লেবু আন, মামাকে লেবু আনতে বলবে। বিশেষ করে রাই বেশি বলে, রাহি অতটা বলতে পারে না, বা বলতে পারলেও অত বলে না। রাহি আবার মিশুকে, কিন্তু রাই মিশুকে না হলেও না ফোনে খুব কথা বলে, একদম পটপট করে বলতে থাকে ফোনের মধ্যে। দেখুন কি অবস্থা, সে মাদুরের আসন সেগুলোর মধ্যে বসে আছে দুটো মিলে খাচ্ছে দেখুন কত আরাম করে। সঙ্গে আবার মশাও কামড়াচ্ছে। ওদের বাড়িতে প্রচুর মশা, মানে আমার বাপের বাড়িতে যেহেতু খালের পাশে তো মশাটা একটু বেশি। ওই দেখুন ও আবার বুই বুইয়ের মশা মেরে দিচ্ছে, কি বুদ্ধি দেখেছেন? মানে কোনো কথা মানে এদের আর মানে মাটিতেও যেমন পড়ে না, তেমন বুদ্ধিরও এদের কোনো শেষ নেই। সত্যিই খুব মশা, ওই দেখুন মারছে কীভাবে, শুধু দেখুন দুই বোন মিলে।
আর এইটা দেখুন, এটা না দেখালে নয়, মামা আবার লাইট কিনেছিল, সেই কালী পুজোর সময় লাগিয়েছিল আর কি দীপাবলিতে। আর সেই লাইটগুলো নিচে নিয়ে এসছে, নিয়ে এসে লাইটগুলো ওদের সামনে জ্বালাচ্ছে আর ওরা কীভাবে নাচছে দেখুন, দেখেছেন? দুই বোন মিলে বিভিন্ন কালার আসছে আর কীভাবে নাচছে, খুব আনন্দও পেয়ে যায়। মামার বাড়ি গেলে খেলার তো কোনো অভাব নেই, একেতে জায়গা অনেকটাই পায়, তার থেকেও বড় কথা ওর সোনামা আছে, দিদুন আছে, বললামই তো মামা দাদু ভাই সবাই আছে, আর মানে খেলতেও খুব ভালোবাসে। আর এইগুলো না দেখালে নয়, তাই আপনাদের দেখালাম। এগুলো কেমন লাগছে বলুন তো? আমার রাই রাহির মিনিয়েচার একটা মানে করার ইচ্ছে আছে, মানে মিনি ব্লগ, সে তার মধ্যে ওরা রান্না করবে, তাই এই কড়াইটা কেনা হচ্ছে। কড়াইটা দেখুন হাতের মুঠে চলে এসেছে, কি ছোট্ট কি মিষ্টি না। আর পাশে রয়েছে একটা হাঁড়ি, হাঁড়িটাও দেখাচ্ছি দাঁড়ান। এই দেখুন হাঁড়িটা কি সুন্দর, আবার হাঁড়ির ঢাকনা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার হাতে রয়েছে, মানে বুঝতে পারছেন কইটুখানি, একদম একদম ছোট্ট একদম। আর এইটুখানি হাঁড়ির দাম ভাবা যায় না, 240 টাকায় হাঁড়িটার দাম নিয়েছে, ভাবুন কি অবস্থা। তবে ভীষণ মানে আর কি টেকসই হবে, খুবই ভালো জিনিস আর কি। যাই হোক, আজ তবে এই পর্যন্তই রাখছি, নমস্কার।